দেশ জুড়ে চলছে অসহনীয় তাপপ্রবাহ। উত্তপ্ত বাতাস আর রোদের তীব্রতায় জনজীবন প্রায় স্থবির হয়ে পড়েছে। চুয়াডাঙ্গা, যশোর, রাজশাহী থেকে শুরু করে রাজধানী ঢাকা সহ অধিকাংশ জেলায় এখন বইছে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ। রোববার এগারো মে দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। রাজধানী ঢাকায়ও গরম কিছুটা কমলেও তাপমাত্রা এখনও প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি, উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। টানা কয়েকদিন ধরে দেশের দক্ষিণ পশ্চিম ও মধ্যাঞ্চল তীব্র গরমে পড়ছে। শনিবার চুয়াডাঙ্গায় মৌসুমের সর্বোচ্চ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছিল। ঢাকায় সেদিনের তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, চলতি বছরের মধ্যে সর্বোচ্চ। গরমে শিশু ও বয়স্কদের নানা স্বাস্থ্য ঝুঁকি দেখা দিচ্ছে, বাড়ছে হিট স্ট্রোকের মতো সমস্যাও। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসা জানিয়েছেন, দেশের অধিকাংশ এলাকায় গরমের তীব্রতা সোমবার থেকে কিছুটা কমতে পারে। কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, ঢাকায় বৃষ্টি না হলেও আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, যা তাপমাত্রা কিছুটা প্রশমিত করতে পারে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বারো মে সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়াসহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এই সময়কালে সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। ফলে চলমান তাপপ্রবাহ কিছু এলাকায় হালকা প্রশমিত হতে পারে। এদিকে স্বাস্থ্য বিশেষজ্ঞরা এ সময়ে দিনে পর্যাপ্ত পানি পান, সরাসরি রোদ এড়িয়ে চলা এবং গরমের সময় বাইরে অতিরিক্ত শ্রম না করার পরামর্শ দিচ্ছেন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।